আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল কবে দেবে। অবশেষে কিন্তু তোমাদের ফলাফলের তারিখটা জানা গেল। আর সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আমাদের এখানে যেই নোটিশটা রয়েছে সেই নোটিশটা কিন্তু আমি তোমাদের পড়ে শোনাবো এবং এই নোটিশের মধ্যে কি বলা হয়েছে সেটা একটু তোমাদের জানানোর চেষ্টা করব। এই নোটিশ থেকে আমাদের ডেটটা জানা যাবে এবং কিছু এডিশনাল ইনফরমেশন যেগুলো তোমাদের ভর্তির জন্য প্রয়োজন সেগুলো আমি আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে বলেছে যে আজ শনিবার, মানে গতকাল শনিবার একুশে জুন রাজধানীর ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় ডেইলি ক্যাম্পাসকে জানায় একটি তথ্য। সেই তথ্যের মধ্যে এই তোমাদের ফলাফল প্রকাশের সময়টাও তারা জানিয়ে দেয়। আচ্ছা, এ সময় উপাচার্য বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য রয়েছে সেই উপাচার্য বলেন, গত একত্রিশে মে শনিবার বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত চৌষট্টি জেলায় এই ভর্তি কার্যক্রম চলে সাতশো সরি আটশো উনআশিটি কেন্দ্রে। এরপরে এই এই পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করেন হচ্ছে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী, ঠিক আছে? এগুলো হচ্ছে এডিশনাল ইনফরমেশন, একটু দেখি। অধ্যাপক S M A S M Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে তেইশ থেকে পঁচিশ জুনের যে কোনো দিন প্রকাশ করা হবে। এই যে মেইন ইনফরমেশনটুকু হচ্ছে এটা, এবং তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে তোমাদের জন্য, একটু দেখে নাও। যে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে তেইশ থেকে পঁচিশ জুনের যে কোনো একটা দিন, তেইশ থেকে পঁচিশ জুনের যে কোনো একটা দিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন চেক করা হচ্ছে, প্রস্তুত হয়ে গেছে অলরেডি, কিন্তু জাস্ট চেক করা হচ্ছে তোমাদের ফলাফলগুলো, যে কোথাও কোনো সমস্যা আছে নাকি সেইগুলো দেখানোর জন্য। আচ্ছা, এরপরে দেখো জানা গেছে দু হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি কার্যক্রম চালায়, কিন্তু পনেরো আচ্ছা দুই হাজার চোদ্দো পনেরো চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত তারা এই ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে ভর্তি করাতো, কিন্তু পরবর্তীতে এসএসসি এবং এইচএসসির গ্রেড অনুসারে বা মার্ক অনুসারে, জিপিএ অনুসারে তাদের এই যে এত সাল থেকে পনেরো ষোলো থেকে ভর্তি করানো হয়। আবার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ নয় বছর পর কিন্তু তারা তাদের এই ভর্তি কার্যক্রম শুরু করলো ভর্তি পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদের ভর্তি পরীক্ষা কত নাম্বারে হয়েছিল, কতক্ষণ হয়েছিল, এটা এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় যে ভুল নাম্বারের জন্য, ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা হবে না, অর্থাৎ নেগেটিভ মার্কিং থাকবে না।
এমসিকিউ অংশে প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষায় প্রাপ্ত, আচ্ছা এটা হচ্ছে তোমার এসএসসি থেকে চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ মার্ক নেওয়া হবে তোমার মূল মার্ক মার্কের সাথে, এবং ষাট শতাংশ নেওয়া হবে তোমার এই এইচএসসি থেকে। এইচএসসি থেকে এই এইচএসসি থেকে কিন্তু তোমাদের এই ষাট শতাংশ নেওয়া হচ্ছে। মোট দুইশো মার্কের ভর্তি পরীক্ষার ভিত্তিতে তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। আচ্ছা, ইউজিসির সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সম্মান কোর্স অর্থাৎ অনার্স রয়েছে আটশো একাশিটি কলেজে। আচ্ছা, সরকারি কলেজ হচ্ছে দুশো চৌষট্টি, বেসরকারি হচ্ছে ছয়শো সতেরোটিতে। আচ্ছা, এরপরে দেখো চব্বিশ বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ চার লাখ এবার কিন্তু কমিয়েছে। হ্যাঁ, চার লাখ আসন থাকলেও কিন্তু এবার অনেক কমিয়েছে। এটা ছিল হচ্ছে দুই হাজার বাইশ তেইশ, তোমাদের চব্বিশ পঁচিশে পঁচিশে কিন্তু আরও কম। আচ্ছা, এরপরে আর কোনো এডিশনাল ইনফরমেশন আছে কিনা একটু দেখি। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চার লাখ একুশ হাজার এতটি, দেশের এক হাজার এতটি কলেজে, আচ্ছা নয়শো উনসত্তর উনসত্তরটি কোর্সে কোর্স পড়ানো হয়। আচ্ছা, ডিগ্রি কোর্সে পড়ানো হয়। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তারা অধিকাংশই তোমরা অনার্স করবে। আর ডিগ্রিতে ভর্তি পরীক্ষার জন্য এর মধ্যে থেকে হয়তো ডিগ্রি তারা ভর্তি নিয়ে নিতে পারে। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ আটটি আসন কোটার জন্য নির্দিষ্ট রয়েছে। আচ্ছা, প্রতি বিষয়ে মানে প্রতি ডিপার্টমেন্টে আটটি করে কোটার জন্য সংরক্ষিত আসন রয়েছে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা তিনটি, আদিবাসী একটি এবং প্রতিবন্ধী কোটা একটি, আর পোষ্য কোটা তিনটি। পোষ্য কোটার মধ্যেই তিনটি, এই যে এখানে বৈষম্যটা তৈরি করেছে। যাই হোক, তো এই হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। আশা করব তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের ফলাফলগুলো কোথায় দেখতে পাবে? ফলাফলগুলো দেখতে পাবে তোমাদের ওয়েবসাইটে গিয়ে অথবা তোমাদের মোবাইলে মেসেজের মধ্য দিয়ে, তোমাদের সিমে মেসেজ যাবে, এই মেসেজের মধ্য দিয়ে তোমরা ফলাফল দেখতে পাবে। তারা নিজেরাই মেসেজ দিবে, জাস্ট তোমাকে একটু রিকোয়েস্ট করতে হবে মেসেজ তোমার পাঠানোর জন্য। তুমি মেসেজ পাঠাবে, সেই মেসেজ অনুসারে কিন্তু তারা তোমাকে এই তথ্য জানাবে। তো মেসেজ পাঠানোর প্রক্রিয়া আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করে দেবো, ইনশাল্লাহ তোমরা দেখে নিবে। আর আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে গিয়ে তোমরা পোস্ট করতে পারো যে কোনো প্রশ্ন। আর তোমরা ডেসক্রিপশন বক্স একটু চেক করবে, যারা তোমরা সাত কলেজে ভর্তি পরীক্ষা দেবে, ঢাকার মধ্যে থাকার যাদের ইচ্ছা তারা কিন্তু সাত কলেজে ভালো একটা পজিশন তোমরা নিতে পারো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের অন্যান্য বিষয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।